রাস্তা কি আগে আসলে কি আসলে কিছুই আলে না, এসব গের মের করিয়ে মরিয়া।
বন্দর বন্দর ওই আমাদের চেয়ারম্যান সাহেবের বাগান।
গের না,
এই দেখেন আমাদের চেয়ারম্যান সাহেবের ঘের, কত সুন্দর ফল আছে, কিছু আছে, এর মধ্যে ড্রাগন আছে, আম গাছ আছে, বড়ই গাছ আছে, মাছ আছে, তারপর আরো অনেক কিছু আছে, পেয়ারা গাছ আছে, পেঁপে গাছ আছে, জামরুল গাছ আছে, অনেক।
বিশাল গের। মাছ আছে, বহুত কিছু আছে।
চেয়ারম্যান সাহেবের ঘেরের ভিতর কাঠ।
কাশফুলগুলো সুন্দর না ভাই? মধ্যে জায়গায় ছবি তুললে জানা আছে, কাটালা লইয়েন খাই ভেঙ্গে নাইলে। রাস্তাটা তো করছে খানদানি রাস্তা, একের রাস্তা। এইসব রাস্তা আনলে মেয়ে আগে কাঁচা রাস্তা লাগে, মাটির রাস্তা। আর এখন কি বিএপি রাস্তা করছে।
আরে মগ বিএনপির আমলে পাশ করে ঠিক গেছে, এই আমলে
বিএমপি আমল পাশ করে গেছে।
এই মগ
কচু গাছ ওই লাগলে কচু নেত পারেন যাওয়ার কালে।
দেখ
বন্যা এই যে সব শেষ, এখন অনুদান দেওয়া দরকার।
আম
এই যে গাছপালা মানুষের কি অবস্থা, মানুষ কেমনে বাঁচবে,
রুমাল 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 বন্যে।
সব শেষ। কি গাঁজা গাছের মতন দেয় না নাকি খেসারি ডিল এই না তিল, এগুলো তিল গ্যাস।
না না, একটা পাগল ভালো।
ওই বাড়িতে লোক পাড়া গাছে লাগছে না কারেন্টে। আইছিলাম না আমরা এক ফির,
চাচা ভাই না।
হ্যাঁ আইছিলাম। ওই যে নায়ক নায়িকা বাইরেছে রাস্তায়, রাওয়া আর মুরগি ঘুরতে। এই যে সুপারি গাছ ভাঙ্গিয়া শেষ বন্যা বেড়াগো। ওই যে গাছে নারিকেল, ওইগুলো অপারেশন করা উচিত। নায়ক নায়িকা বেরিয়েছে ঘুরতে। সরমহল বাজার প্রায় ইয়ে পড়ছি, আর কিছুক্ষণ লাগবে। খেলা দেখতে যাইতেছে আজকে পোলাপানের, দেখি কি অবস্থা।
কুশঘাট ইউনিয়নের যে কটা প্রাইমারি স্কুল আছে, এই স্কুলে ছাত্রছাত্রীর খেলা, এই খেলা দেখতে আমরা যাই, আপনারাও আসেন, খেলা উপভোগ করেন।
সুন্দর খেলা হবে, আকর্ষণীয় খেলা।
তাই এর মধ্যে ইতিমধ্যে কিছু খেলা হয়ে গেছে, এখন ফাইনাল আছে সোশ্যাল ইউনিয়ন খয়রা এবং ডহরা।